বুধবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌর শহরের ১৭টি ওয়ার্ডের প্রতিটি ড্রেনে গাপ্পি মাছ ছাড়া হলো। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা এক সাক্ষাৎকারে জানান, প্রতি বছর বর্ষার মরশুমে সাধারণত ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব হয়ে থাকে। সেই সময় আমরা কালিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে ডেঙ্গু রোগের প্রতিরোধের নানান ধরনের ব্যবস্থা নিয়ে থাকি। গাপ্পি মাছ ড্রেনে ছাড়া বিভিন্ন ব্যবস্থার মধ্যে এটি একটি অন্যতম ব্যবস্থা। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন, কালিয়াগঞ্জ পৌরসভা আজ বুধবার প্রতিবারের মতো এবারও কালিয়াগঞ্জ পৌরসভার ১৭টি ওয়ার্ডের ডেঙ্গু প্রতিরোধে সরকার থেকে যে ডেঙ্গু মাছ কালিয়াগঞ্জের পৌরসভায় পাঠানো হয়েছে, সেই ২৭,৫০০ গাপ্পি মাছ ড্রেনে ছাড়া হলো বলে জানান। তিনি বলেন, এই মাছগুলো ড্রেনের ভেতরের মশার বাসাগুলোকে নষ্ট করে সেই মশাগুলোকে খেয়ে ফেলে। এটা একটা ডেঙ্গু রোগ প্রতিরোধের বড় অস্ত্র। ডেঙ্গু মাছ ড্রেনে ছাড়ার সময় চেয়ারম্যান ছাড়া উপস্থিত ছিলেন councillor Rathindranath Guha, commissioner Manogya Sarkar, sanitary inspector Surajit Kairi সহ পৌরসভার বেশ কিছু কর্মী।
সবাই মিলে, সবাই মিলে, দাঁড়া, দাঁড়া, এক মিনিট।
হ্যাঁ, ঝাড়া দিলে হবে।
ইংলিশটা একটু।
বর্ষার মুখেই বর্ষার দিন শুরু হয়েছে, পৌরসভার দিকে দেখা গেল গাপ্পি মাছ ছাড়া হলো। কি কারণে বলছেন ব্যাপারটা?
গাপ্পি মাছটা আমাদের মেন বর্ষাতেই দেওয়া হয়। ওই ডেঙ্গুর মশার সাথে সাথে আরও যেসব ম্যালেরিয়া ট্যালেরিয়ার মশা, যে ড্রেন থেকে মেন উৎপত্তি। আর এই গাপ্পি মাছ বিশেষ করে আপনারা দেখবেন যে ড্রেনে যে মশারা ডিম পাড়ে, সেই ডিমগুলোকে কিন্তু গাপ্পি মাছ খায়। তার জন্য সরকারের তরফ থেকে আমাদের প্রত্যেকবারই গাপ্পি মাছ দেওয়া হয়। এর আগে আমি আপনাদেরকে বাইট একটা দিয়েছিলাম, বলছিলাম যে ডেঙ্গু প্রতিরোধে যে আমাদের কাজ চলছে, বছরে 6 মাস আমাদের বাড়ি বাড়িতে যায়, একটা সার্ভে হয়, সে সার্ভে চলছে, ড্রেন পরিষ্কারের কাজ চলছে, জঙ্গল পরিষ্কারের কাজ চলছে, রাস্তাঘাট এবং প্রত্যেকটা শহরে প্রত্যেকটা আনাকোনায় আপনি দেখবেন আমাদের ফ্ল্যাক্স দিয়ে ওয়ালের মধ্যে প্রিন্ট লেখায় আমাদের এই ডেঙ্গুর প্রচার এবং প্রসার চলে এবং মাইকিং করা হয় তার সাথে সাথে এই গাপ্পি মাছও আজকে আমরা 27,500 গাপ্পি মাছও আমরা জলে, ড্রেনে, জলাশয়ে ছাড়লাম।
সমস্ত ওয়ার্ড ধরেই চালানো হবে নাকি?
হ্যাঁ, সমস্ত যা করি আমরা 17টা ওয়ার্ড ধরেই আমরা করি।